হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মাইনিং কমবোট, যার নাম হামস্টার কমবোট। এটা 26 তারিখে লঞ্চ করবে, তার জন্য নিয়ে আসা। এখন অনেকে মাইনিং করে অনেক টাকা ইনকাম করতেছে, তো ভাবলাম আপনাদের জন্য একটা নিয়ে আসি। বর্তমানে হামস্টার মাইনিং সাইটটা এটা আপনার বর্তমানে ভাইরাল বলতে গেলে, চারদিকে দেখা যায় ফেসবুক, ইউটিউবে। তো এটা আপনারা করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু প্রফিট পাবেন। তো এটা কীভাবে করবেন, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি telegram অ্যাকাউন্ট থাকে তাহলে ডিরেক্ট telegram অ্যাকাউন্টে নিয়ে যাবে, এই যে এরকম। আর যদি telegram অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে telegram লিখে সার্চ করে তারপর ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নেবেন ফোন নাম্বার দিয়ে। দেন ওকে, হামস্টার কম্পিউটার আপনি আসবেন। তো আসার পর আপনার কাজটা কি, এই যে এখানে লেখাই আছে সেপ্টেম্বর 26, মানে সেপ্টেম্বর 26 তারিখে হামস্টার কম্বোট এটা আপনার আসবে। তো এটা কাজ হলো আপনার এরকম, এই দেখতে পাচ্ছেন খরগোশটা, এখানে ক্লিক করলে আপনার প্রতি ক্লিকেই 4 পয়েন্ট, মানে যত ক্লিক করবেন তত পয়েন্ট বাড়বে। এটা হলো আপনার একটা। তো তারপর আরও ওয়ার্ক আছে, যেমন মাইন আছে। যদি মাইনে যাই আমি, তো এইখানে আছে আপনার, মানে একটা বাংলায় কথা আছে না, কামলা খাটানো, নিজে বসে বসে টাকা পামু, ব্যবসা করার মতো এরকম। এখানে আমি টাকা দিব, প্রফিট আসবে, এরকম একটা সিস্টেম। তো আমি যদি এখানে দেখেন, এখানে আছে কত, 1 ইন্টু 49কে, প্রায় 1500। তো আমি এখানে 1500 দিই তাহলে আমাকে প্রফিট পার ঘন্টায় আমাকে 311 কয়েন করে দিবে। তো আমি এটা দিলাম, যেমন 1485 দিলাম, পার আওয়ার 92। তো এই যে হয়ে গেছে। তারা এখন আমাকে প্রতি ঘন্টায় 403 কয়েন করে দিবে। তো তারপর আছে প্লেগ্রাউন্ড, এখানে আপনার বিভিন্ন ধরনের গেম আছে, গেম খেলে আপনি মানে কয়েন বাড়াতে পারেন বা কে চাবি। তারপর ফ্রেন্ড এখানে ইনভাইট করে ইনকাম করতে পারেন, প্রতি ইনভাইটে যেমন ইনভাইট ফ্রেন্ড 5000 এবং telegram প্রিমিয়ামের জন্য 25,000। তারপরে না আরও earn আছে, যেমন ইউটিউব দেখলে এখান থেকে earn করতে পারবো। তারপর ফেসবুকে ফলো, তারপর জয়েন টিজি চ্যানেল, তারপর ফলো, তারপর চুজ your exchange, invite 3 friend. তো আমি যেমন যদি এখানে যে <clears throat> একটা করে দেখাই, আপনারা সবগুলো করতে পারবেন। ডেলি অ্যাওয়ার্ড আছে, এটাও পাবেন। এখান থেকে একটা ভিডিও যদি দেখি আমি, এই যে এখান থেকে দেখেন ওয়াচ ভিডিও, যদি আমি ক্লিক করি তাহলে আমার সোজা ইউটিউবে নিয়ে চলে যাবে। তো আমি কিছুটা ভিডিও দেখবো অল্প।
তারপর ব্যাগে আসলাম আমি।
Hey, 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 hamsters, I'm so excited today. I have a very
তো এখানে বলতেছে তারা কি ওয়েট 1 ঘন্টা। তো আমি যদি এখানে 1 আওয়ার ওয়েট করতে হবে, 1 আওয়ার ওয়েট করার পর আমি এখানে চেক দিলে এই কয়েনগুলো পেয়ে যাবো, 1 লাখ কয়েন। তো তারপর আরও আছে যেমন ওই যে জয়েন telegram, এটা যদি আমি জয়েন করি, এই যে যেমন জয়েন, এই যে এখানে যদি জয়েন করি, তারপরে নিচে চলে গেলাম, তারপরে দেখেন চেক দিলাম, ওকে, এই যে 5000 কয়েন কিন্তু অ্যাড হয়ে গেল আমার, এই যে টিক চিহ্ন এসব। তো এইভাবে ইনকাম করতে পারবেন ডেইলি। এখন আমার এখানে কয়েন কত আছে, 5,50,803। এটা কিন্তু বাড়তেছে, ওই যে বললাম যে ব্যবসার মতো প্রফিট, এরকম প্রফিট আসতেছে। তো সবাই কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাইতেও পারেন। এখানে দেখেন লেখা আছে এয়ারড্রপ, আর 11 দিন বাকি আছে, এটা লঞ্চ করবে। এখানে উইথড্র সিস্টেম, এখানে বাইন্যান্স এক্সচেঞ্জ দিচ্ছে, B2B, EBL, on chain airdrop, অনেকগুলোই আছে, এগুলো দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তারপর পয়েন্টের মধ্যে এগুলো আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।